দুম্বা সাধারণত মরু অঞ্চলের প্রাণী হলেও কয়েক বছর ধরে বাংলাদেশেও লালন পালন করা হচ্ছে এই প্রাণীটি। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার শৌখিন খামারি ও চালকল ব্যবসায়ী আব্দুল হান্নান গড়ে তুলেছেন দুম্বার খামার। ২০১৮ সালে ভারতের রাজস্থান থেকে ৬টি দুম্বা এনে পরম যত্নে লালন পালন শুরু করেন হান্নান। এখন তার খামারে প্রায় অর্ধশত দুম্বা রয়েছে। তিনি বলেন, শখের বশে দুম্বা পালন শুরু করলেও পরবর্তীতে এটির পরিধি বাড়িয়ে একটি খামারে পরিণত করেন।
আমাকে 6টা দিছিল, 2 লাখ টাকা করে দিছিল। এটা ইন্ডিয়ান রাজস্থান থেকে সে আনছিল, 20টা না কয়টা আনছিল, ওখান থেকে আমি 6টা নিয়েছিলাম। এই পর্যন্ত আমাদের মনে হয় 20-30টা বিক্রি হয়েছে এবং বাকি মনে হয় 30-35টা আছে।
দিনাজপুরের বোচাগঞ্জের প্রাণী সম্পদ কর্মকর্তারা সঠিকভাবে দুম্বা পালনের পরামর্শ দিচ্ছেন বলে জানান খামারের মালিক। মরু অঞ্চল না হলেও নাতিশীতোষ্ণ আবহাওয়ার কারণে বাংলাদেশেও এই প্রাণীটি পালন করে লাভবান হওয়া সম্ভব বলে জানান আব্দুল হান্নান।
এটা তো ছাগল প্রজাতির মতো জিনিস, কিন্তু এদের খাওয়াটা একটু ভিন্ন ধরনের। ঘাস পানির মধ্যে দানা পানি খায়, আর এরা তো মরুভূমির মধ্যে অনেক কিছু খায়, আমাদের এখানে তো ওইটা নাই। ওষুধই কিছু গাছ তারা মনে পছন্দ করে, তো আমি তো বাঁধে রাখি না, ছাড়ে দিয়ে বসি, ওরা ওইটা ছাড়ে দিয়ে খায় আর কি।
দেশের পরিবেশে সবুজ ঘাস, খড়, গম, ভুট্টাসহ স্বাভাবিক খাবার খেয়েই বেড়ে উঠছে দুম্বাগুলো। এরা সাধারণত ছাগলের মতো দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। দুম্বাগুলোকে লালন পালনের জন্য কাজ করেন বেশ কয়েকজন কর্মী।
আমরা এগুলা দেশি ঘাস খাওয়াই, লিপিয়ার ঘাস খাওয়াই, বুটের ছোলা আর গমের ভুসি এগুলো খাওয়াই। আমরা কোনো মেডিসিন ব্যবহার করি না।
আমরা এখানে দীর্ঘদিন ধরে কাজ করি, আমরা দুম্বাকে পরিচালনা করি, আমরা ঘাস দিই।
এটা আসলে খুব লাভজনক একটা পশু। আমরা সবাই উদ্যোগ নিলে হয়তোবা বাংলাদেশে দুম্বার চাষ আরও করা সম্ভব।
বোচাগঞ্জ উপজেলার আলহাজ আব্দুল হান্নান শিল্পাঞ্চলের রামদাসপাড়ায় গড়ে ওঠা মেসার্স জহুরা ইন্ডাস্ট্রিজের তত্ত্বাবধানে দুম্বার খামারটি প্রতিষ্ঠিত হয়েছে। ভিন্নধর্মী এই খামারটি এক নজর দেখার জন্য প্রতিদিনই দূর দূরান্ত থেকে ছুটে আসছেন অনেকেই।
আমরা তো অনেক দুম্বা দেখলাম এখানে, কিন্তু বাইরে তো আমরা ছাগল, ভেড়া অনেক কিছু দেখছি, কিন্তু এখানে দুম্বা দেখে খুব ভালো লাগলো। এবং হান্নান সাহেবের একটা মহৎ একটা উদ্যোগ যে দুম্বা চাষ করে উনি দুম্বা পালন করে, এটা খুবই ভালো লাগলো। এবং বিভিন্ন জায়গার মানুষজন এখানে দেখতে আসে, দেখে যায় এবং অনেক আনন্দিত হয়, উপকৃত হয় দেখে।
প্রাণী সম্পদ বিভাগ থেকে দুম্বা পালন করে উদ্যোক্তা সৃষ্টিতে কার্যকরী উদ্যোগ নিলে দেশে মাংসের চাহিদা পূরণে সহায়ক হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.